নিজের থেকে মাছ নিয়ে জোতা দিচ্ছি আস্তে আস্তে আয় ওটা নিয়ে গেলে। কত বড়
বেলা কাপ তিনটা মরে।
গ্লাসটা আছে না।
ওটা না। মাছ
বাবা কত বড় একটা লাইন দিচ্ছে, কত বড়।
আমার নাম মোহাম্মদ নুর আলম মীর, পিতা মৃত জয়নাল আবেদীন মীর, কুতুবা ৬ নগর, মীরবাড়ি। আমার পিছনে একটা পুষ্কুনিতে দানি ফোনার চাষ করি। পুষ্কুনিতে 10,000 দানি ফোনা গেছে বর্ষা আষাঢ় মাসে ছাড়ছি। খৈটের খাওয়ানোর পরে মাছটি খুব বড় হয়েছে। এই মাছ আমরা এই পুষ্কুনিতে অন্য পুষ্কুনি বদলি করি আর কি। তো এই পরশু দিন দেখি দিয়ে একটা মাছ একটু মারা গেছে, লেজে দিয়ে একটু লাল। পরে আমি লাবুসুদ্দির দোকানে গেছি, যে লাবুসুদ্দিরে 6 তারিখে আমি এই সন্ধ্যায় গেছি, সন্ধ্যার পরে লাবুসুদ্দিরে বলছি যে ভাই আমার একটা দুই একটা মাছ ফুসকুনি মারা যায়। তখন সে একটা ওষুধ দিছে, যে ওষুধটা 1 কেজি লবণ দিয়ে সকালে দিয়েন, আর একটা কীটনাশক দিছে, কয় এই ওষুধটা আপনি বিকালে দিন। তা আমি বললাম যে ভাই এই মাছ এটা দিলে তো মাছ সব মারা যাইব। না মারা যাবো না, মারা আমরা ফুসকুনিতে দিই, মারা যাইব। কিন্তু সেই ওষুধ আমরা বিকালে সন্ধ্যার সময় দিছি, আসরের সময় দিয়ে সকালে ভোরে আমার এক পাশের গড়ালারা আমার করমবিল ডাকতে আছে, ডাককে আমারে উড়াইছে। উড়ানোর পরে কয় আপনাকে ফুসকুনির পিছনে ফুসকুনির মাছ যা আছে সব মারা গেছে, একটাও নেই। আয়া দিয়ে একাল ফুসকুনির মাছ যা আছে ফুসকুনিতে, রুই, কাতাল, মিরকা, লাইলন টিক্কা এবং ছোটো ফোন এবং বড় কিছু মাছ আনিয়ে ছাড়ছি, 1-1.5 কেজি 2 কেজি, সেগুলি সব মরিয়া সব অন্ত পচিয়া গলিয়া গেছে। এই মুহূর্তে সকালে মারা গেছে, রাত্রে মারা গেছে মাছ সকালেতেই হবাই আর কি। এটা আমরা এই অন্তে দেখাইতেছি, থানার দ্বারকা সাহেব আইছে, বিভিন্ন লোকজন আইছে, এই আয়া অন্তে দেখছে। এবং ইউনিয়নে আমাকে ওয়ার্ডের কামাল পন্ডিত সাহেব আইছে, সেই ওয়ার্ডের মেম্বার মোস্তাফিজ মেম্বার আইয়া মাছ দেখতে গেছে, দেখে আর কি এই অবস্থা আমার মাছ পুকুরের মাছ এই মনে করেন ভুল তথ্য ওষুধ দিয়ে। আমি এটা কৃষি অফিসারের কাছে মৎস্য অফিসারের কাছে গেছি, মৎস্য অফিসার বলছে যে ওষুধ তথ্য ভুল দেওয়ানে মাছগুলি মারা গেছে, বুঝছেন? এই হলো ঘটনা।